প্রত্যেকের পিঠের চামড়া তুলে নেব। শাপলা গণহত্যা বিচার চাচ্ছি। বাংলাদেশে নতুন করে কোনো Shahbag কায়েম করার চেষ্টা করেন, কোন নতুন দলের কিংবা কোনো পুরাতন দলের কিংবা কোনো বিপ্লবীদের কোলে উঠে Shahbag কায়েম করার চেষ্টা করেন, তবে চব্বিশের জুলাই যোদ্ধা হিসাবে বলছি, সেই Shahbag আমরা ভেঙে দিব, প্রত্যেকের পিঠের চামড়া তুলে নেব। এই বাংলাদেশে কোনো বিচারহীনতা চলতে পারবে না। আমরা দুই হাজার তেরো সালের শাপলা গণহত্যা বিচার চাচ্ছি, দুই হাজার নয় সালের পিলখানায় সংঘটিত সেনা ও বিডিআর হত্যা বিচার চাচ্ছি। আমরা দুই হাজার তেরো সালে আল্লামা সাঈদী সাহেবের রায়ের পরবর্তীতে মানুষদেরকে যেভাবে পাখির মতো গুলি করে মেরেছে সেই হত্যার বিচার চাচ্ছি। আমরা প্রতিটি হত্যার বিচার চাচ্ছি interim গভর্নমেন্টের কাছে। আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, আপনি চলে যাবেন, বেশ ভালো কথা। আমাদের আমরা আমাদের যে দাবি দেওয়াগুলো, যে হত্যা বাংলাদেশে ঘটেছে বিগত সতেরো বছরে, সে হত্যার বিচার করে আপনি চলে যান।